সকলের কেমন আছেন? প্রত্যেকের জীবন সুন্দর হোক, আনন্দময় হোক, প্রত্যেকের সুসংসার শুভ হোক, শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কাছে প্রার্থনা করি। আজ এই মুহূর্তে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি পরিতোষ দে। আগামীকাল বাদ দিয়ে পরশু দিনকে মঙ্গল বক্রী হচ্ছে, অর্থাৎ অ্যাকচুয়ালি ইংরেজি মতে হচ্ছে পরশু, কিন্তু এটা রাত্রিবেলাতে আপনার ভোর হওয়ার আগেই মঙ্গল বক্রী হচ্ছে। তো এই বক্রী হওয়ার ফলে কোন কোন রাশির পক্ষে শুভ এবং কোন কোন রাশির পক্ষে অশুভ সেগুলো কিন্তু আপনাদেরকে জানানো উচিত এবং আপনাদেরও কিন্তু এই বিষয়ে একটু সচেতন হওয়া দরকার। বর্তমানে মঙ্গল বসে আছে হচ্ছে কর্কট রাশিতে, এমনিতেই নিচস্থ, তারপর আবার বক্রী হবে, তার উপরে রাহুর দৃষ্টি আছে। কথা হচ্ছে যে মঙ্গল হচ্ছে মেষ এবং বৃশ্চিক, এই দুটো রাশির স্বক্ষেত্র। মেষ হচ্ছে পজিটিভ জায়গা এবং নেগেটিভ জায়গা হচ্ছে গিয়ে আপনার বৃশ্চিক। মকরে তুঙ্গ হয়, নিচস্থ হয় কর্কটে। এছাড়া মঙ্গল কারোর দ্বিতীয় বা নবমে থাকলে নিষ্ফলা বলা হয়, অর্থাৎ সেরকম ধরনের শুভ ফল দিতে পারে না বা ব্যর্থ হয়, কিন্তু অশুভ ফলটা পাওয়া যায় বেশি, যেটুকুই হোক অশুভ ফল পাওয়া যায়। আবার কর্কট এবং সিংহ রাশির রাজ্যকারক গ্রহ হচ্ছে মঙ্গল। মঙ্গল হচ্ছে সেনাপতি, মঙ্গল হচ্ছে গিয়ে do or die, মঙ্গল হচ্ছে কর্তব্যপরায়ণ। এরকম আপনাদের জন্মছকে মঙ্গল যে যেভাবে আছে সেই সেভাবে সেই সেভাবে বিচার হবে। আমি তো গোচর বিচার করছি, তো গোচর বিচারে মেষ রাশির পক্ষে যে অধিপতি মঙ্গল সে বসে আছে চতুর্থে, নিচস্থ হয়ে বসে, রাহুর দৃষ্টি আছে। কিন্তু একটা কথা হচ্ছে যে এখানে মেষ রাশির পক্ষে মঙ্গল খুব বেশি সুবিধাজনক হবে না, কিন্তু খুব অসুবিধাও হবে না, কারণ এই মঙ্গল বসে আছে শনির নক্ষত্রে, যে শনি নক্ষত্রে হচ্ছে সবচেয়ে শুভ, অর্থাৎ অশুভ ফলের মধ্যেও কিন্তু শুভ ফল আপনি পাবেন মেষ রাশি। বৃষ রাশির পক্ষে তৃতীয় মঙ্গল, তৃতীয় মঙ্গল হচ্ছে গিয়ে সবচেয়ে ভালো, নিচস্থ হয়ে গেছে, রাহুর দৃষ্টি আছে, সেই কারণে যতটা ভালো হওয়ার কথা ততটা ভালো হবে না, কিন্তু খারাপ হবে না। সপ্তমপতি হচ্ছে বৃষরাশির সপ্তমপতি এবং দ্বাদশপতি হচ্ছে মঙ্গল, সে নিচস্থ হয়ে বসে আছে। তাহলে খারাপ পতি খারাপ জায়গায় বসে থাকলে কিন্তু শুভ ফল দেয়, আর সপ্তমপতি হিসাবে নিচস্থ হয়ে আছে, তাই খুব খারাপ ফল এখানে দেবে না। তবে একটা ব্যাপার হচ্ছে গিয়ে আমরা একটা জিনিসকে বুঝে নেব যে মঙ্গল সপ্তমে থাকলে, দ্বাদশে থাকলে, এরকম লগ্নে থাকলে বা রাশিতে থাকলে এই জায়গাগুলো কিন্তু ডিস্টার্ব দেবে ম্যারেজ লাইফে। অষ্টমে থাকলে এরকম ব্যাপার আছে, অনেকগুলো জায়গা আছে, এবং খারাপ জায়গায় খারাপের সঙ্গে বসে থাকলে জন্মছকে তাহলে আরও খারাপ দেবে। এবারে এই বৃষরাশির পক্ষে কিন্তু হচ্ছে ভাতৃর জায়গা, ভাইয়ের জায়গা। যেমন মেষের হচ্ছে চতুর্থ ঘরের জায়গায় মা, তারপর হচ্ছে বন্ধুবান্ধব, গৃহ, সুখ, গাড়ি বাড়ি, এসব থেকে ততটা ফয়দা বা লাভ পাবেন না। বৃষরাশির ক্ষেত্রে কিন্তু কিছুটা লাভ কিন্তু পাবেন, অর্থাৎ ভাই বোনদের থেকে কিছু না কিছু শুভ ব্যাপার থাকবে। মিথুন রাশির হচ্ছে দ্বিতীয় মঙ্গল বসে আছে, তাহলে মিথুন রাশির পক্ষে কিন্তু মঙ্গল অতটা লাভদায়ক না হলেও কিছু না কিছু শুভ ফল সে কিন্তু পাবে। কারণ এই কারণে পাবে, এটা হচ্ছে গিয়ে ব্যাপার যে খুব বেশি পাবে না কিন্তু বঞ্চিত হবে না, ঠিক আছে। মঙ্গল দ্বিতীয় কিন্তু শুভ ফল দেয় না, পারিবারিক দিক থেকে একটা চাপ থাকবে, পারিবারিক দিক থেকে একটা ভুল বোঝাবুঝি থাকবে, কিন্তু তবুও কিন্তু আর্থিক দিকে কিছু না কিছু লাভ পাবে, তবে সেটা সাফিসিয়েন্ট নয়। কর্কট রাশি, কর্কট রাশির অধিপতি চন্দ্র তো ঘুরে ঘুরে বেড়ায় সোয়া দুদিন করে এক একটা ঘরে। তো এই মঙ্গল এখানে বসে থাকার কারণের জন্যে এখানে যদি বিয়ে করে কেউ, তাহলে কিন্তু তার কি হবে, তার এই সময়তে মাঙ্গলিক দোষটা কিন্তু পড়বে এবং সেটা কিন্তু শুভ হবে না। শারীরিক দিক থেকে খুব একটা শুভ হবে না, খারাপ হবে। এবং সবচেয়ে কথা, কোনো না কোনো কিছু নিয়ে তার একটা গৃহে, তার শরীরে, তার মনে কিন্তু একটা চাপানোতর থাকবে। সিংহ রাশি, সিংহ রাশির দ্বাদশে, অর্থাৎ এই যে সিংহ রাশি কর্কট রাশি গেল, কর্কট, সেই তার অধিপতি যে চন্দ্র, সেই চন্দ্রের সঙ্গে মঙ্গলের, চন্দ্রের কোনো শত্রু নেই, কিন্তু মঙ্গলের সঙ্গে চন্দ্রের একটা কখনো কখনো খারাপ ব্যাপার হয়ে যায়। কিন্তু এই রাশির পক্ষে রাজ্যকারক, কর্কট রাশির পক্ষে রাজ্যকারক, সে রাশিতে বসে আছে, তাই বললাম শুভ ফল কিছু না কিছু পাবে, পাবেই।
যতই সে খারাপ হোক শুভ ফল কিন্তু দেবে। কিন্তু সিংহের ক্ষেত্রে কী হবে, সিংহের রাজ্য করা গ্রহ হলো সে দ্বাদশে বসে গেছে, তাই সিংহের ক্ষেত্রে কিন্তু শুভ ফল পাওয়া দুষ্কর হয়ে যাবে মঙ্গলের থেকে। যেহেতু মঙ্গলেরই শুধু বিচার করা হচ্ছে, তাই এখানে বিয়ে করলে কিন্তু মাঙ্গলিক দোষ কিন্তু থাকবে এবং ম্যারেজ লাইফ ভালো হবে না, কারণ সপ্তমে শনি, অষ্টমে রাহু, দ্বাদশে মঙ্গল, মোটেই ভালো হবে না। এবং আরও ব্যাপার হচ্ছে দ্বিতীয় কেতু বসে, চতুর্থে দ্বিতীয় পতি চতুর্থে বসে বুধ বক্রী অবস্থায় আছে রবির সঙ্গে। তাহলে সেক্ষেত্রে কিন্তু যদি কেউ বিয়ে করে এই সময় যতক্ষণ এরকম ব্যাপারটা থাকবে তার বৈবাহিক জীবন সুখের হবে না। এবার জন্মছক কী বলছে সেটা পরের ব্যাপার, কিন্তু এখান থেকে যেটা গোচর থেকে বোঝা যাচ্ছে that is not good for your marriage life. এবারে কোন এই কন্যা রাশি, কন্যা রাশির কেতু বসে আছে, কেতু বৃহস্পতি এবং রাহু দৃষ্টি আছে। এই রাশি থেকে তৃতীয় পতি এবং হচ্ছে গিয়ে অষ্টমপতি মঙ্গল সে বসে আছে একাদশে। একাদশ হচ্ছে লাভ স্থান, আয় স্থান এবং লিকুইড মানি, এই ব্যাপারটা কিছু না কিছু সে শুভ ফল পাবে, বঞ্চিত হবে না। এবারে তুলা, তুলা রাশির পক্ষে সপ্তমপতি, দ্বিতীয় পতি, সপ্তমপতি মারক, বাধক এবং দশমে বসে আছে নিচস্থ হয়ে, তাহলে স্ত্রী মানে বিবাহ বৈবাহিক জীবন ভালো হবে না। যারা বিয়ে করে আছেন তাদের বৈবাহিক জীবন খুব একটা এই সময় ভালো যাবে না, কারণ সব সপ্তম স্থানে শনি এবং রাহুর দৃষ্টি আছে এবং সপ্তমপতি নিচস্থ অবস্থায় আছে। হয়তো শনির নক্ষত্রে যে ভালো নক্ষত্রে যে যতটা খারাপ হয় ততটা হবে না, কিন্তু বৈবাহিক জীবনে কিন্তু খারাপ হবে। কর্মের দিক থেকে কিছু না কিছু শুভ ফল আপনারা পাবেন, বোঝা গেল? কর্মের দিক থেকে কিছু না কিছু শুভ ফল পাবেন এবং আর্থিক দিক থেকেও লাভবান বর্তমানে হবেন। বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল, সেখান থেকে ভাগ্যস্থানে বসে আছে বর্তমানে মঙ্গল, বক্রী হবে সপ্তাহে সাত তারিখে বা ছ তারিখ ভোরবেলার দিকে, বা ছয় গিয়ে ভোরবেলায় বক্রী হবে। সেই ক্ষেত্রে ভাগ্যস্থানে মঙ্গল এমনিতেই অশুভ, মানে শুভ ফল দেয় না। এক্ষেত্রে কিন্তু রাশিপতি হিসেবে শুভ ফল পাবে না, শারীরিক দিক তার খারাপ থাকবে, ভাগ্য দিক থেকেও কিন্তু খুব একটা ভালো লাভবান হওয়ার যোগ নেই। তবে একটা কথা হচ্ছে যে বৃশ্চিক রাশি কিন্তু আরেক দিক থেকে শুভ আছে, যার জন্য সে তাকে এদিক থেকে না পেলেও অন্য দিক থেকে সে পেয়ে যাবে, তাই তার কোন পক্ষে কিন্তু খুব খারাপ হয়ে যাবে এরকম ব্যাপারটা হবে না। ধনুরাশি, ধনুরাশির অষ্টমে বসে আছে দ্বাদশপতি আর পঞ্চমপতি মঙ্গল, সে বসে আছে অষ্টমে, তাই অষ্টমে কিন্তু মারক। এক্ষেত্রে কিন্তু তাকে রাস্তাঘাট সাবধানতা অবলম্বন করে চলতে হবে এবং যেটা তার ব্যয়ভাব কিন্তু বাড়বে। মকর, মকরে মঙ্গল তুঙ্গ হয়, কিন্তু মকরে শুক্র বসে আছে, সপ্তমে মঙ্গল বসে আছে, তাই এক্ষেত্রে ব্যবসা বাণিজ্যে কিন্তু ভালো চলবে না এবং স্বামী স্ত্রীর সম্পর্কে কিন্তু কিছু না কিছু অবনতি ঘটবে। আবার অন্য দিক থেকে কিন্তু আবার ব্যাপার হবে, সেটা কিন্তু হচ্ছে পরকীয়া বা অবৈধর ব্যাপার, তবে যাদের ছক জন্মছকে আছে তাদের, যাদের নেই এসব তাদের হবে না, ঠিক আছে। যোগ থাকলে সব যদি হয়েছে তাহলে সবাই রাজা হয়ে যেত, তাই সেক্ষেত্রে সবার কিন্তু খারাপ হবে এরকম ব্যাপারটা নয়। কিছু কিছু মানুষের কিছু কিছু ব্যাপার থাকে, সেই জন্মছক মহাদশা এগুলো থাকে, সেগুলো দেখে বিচার করতে হবে। সবার কিন্তু এই ফল ফলবে না, কিন্তু যেটা ফলবে সেটা হচ্ছে ব্যবসার ক্ষেত্রে কিন্তু খুব শুভ পাবেন না, হবে লাভ ওরকম ধরনের হবে না যতটা আপনি পরিশ্রম করবেন। এবারে কুম্ভ রাশির, কুম্ভ রাশির দিক থেকে বিচার করতে গেলে কুম্ভ রাশির তৃতীয় পতি এবং হচ্ছে গিয়ে দশমপতি মঙ্গল, সে বসে আছে ষষ্ঠে। তো ষষ্ঠ হচ্ছে গিয়ে এই সময় কিন্তু ধার দেনা করবেন না, ধার দেনা করলে কিন্তু এই ধার শোধ করা খুব মুশকিল হয়ে যাবে। এই একটা ব্যাপার থেকে সাবধানে থাকতে হবে। আর্থিক দিক থেকে যদি দরকার হয় একটু সমঝে বুঝে চলবেন, কারণ আপনার বর্তমান সময় ভালো, মঙ্গলের দিক থেকে সাপোর্ট কিন্তু পাবেন না, ঠিক আছে। এবং তৃতীয় জায়গাটাও কিন্তু ভালো না, তৃতীয় জায়গা হচ্ছে ভাইদের জায়গা থেকে কিন্তু খুব একটা সাপোর্ট বেশি পাবেন না। তবে একটা ব্যাপার হচ্ছে গিয়ে আপনার কিন্তু আগের থেকে সমস্যা কমবে, মঙ্গলের থেকে কোনোভাবে সাপোর্ট আপনি পাবেন না। ধার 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 দেনা ঋণ করতে গেলে কিন্তু আপনাকে বিপাকে পড়তে হবে, সাবধান থাকবেন। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে দ্বিতীয় পতি এবং হচ্ছে গিয়ে ভাগ্যপতি, সে বসে আছে কোথায়? পঞ্চমে। পঞ্চমে রাহুর নিজেরই দৃষ্টি আছে ওখানে। তাহলে এই জায়গা থেকে কি হবে? এই জায়গা থেকে কিন্তু সাপোর্টটা সামান্য পাওয়া যাবে, যেহেতু মঙ্গল এখানে শনি নক্ষত্রে বসে আছে, তাই এক্ষেত্রে খুব একটা খারাপ হবে না, কিন্তু আর্থিক দিক থেকে চাপানুতোর চলবে, খুব একটা ভালো কিছু হবে না। এবং এই মঙ্গল বসে আছে, এই দৃষ্টি দিয়ে আছে কোথায়? এই মঙ্গল দৃষ্টি দিয়ে আছে দ্বাদশে, এই মঙ্গল দৃষ্টি দিয়ে আছে একাদশে, এই মঙ্গল দৃষ্টি দিয়ে আছে চতুর্থ ইয়েতে আপনার অষ্টমে। রাহু মানে মিন থেকে অষ্টমে দৃষ্টি, তাহলে অষ্টম জায়গাটা খারাপ।
কিন্তু অষ্টমপতি একাদশে বসে আছে, তাকেও মঙ্গল দৃষ্টি দিয়ে আছে। অর্থাৎ গাড়ি ঘোড়া বাইরে চলাচল ক্ষেত্রে সাবধান থাকবেন, কোনো জায়গায় ডিলিং করতে গেলে সাবধানে থাকবেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে মঙ্গলের থেকে সাপোর্টটা কিন্তু আপনি সেইভাবে পাবেন না, অর্থাৎ মঙ্গল সবার জীবনে কিন্তু শুভ প্রভাব দিচ্ছে না। এক্ষেত্রে কিন্তু আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। এই ছিল আজকের মঙ্গলের এই বক্রী হওয়ার ফলে কাকে কিভাবে সাহায্য করবে বা কে লাভবান হবে সেটাই তুলে ধরলাম। যাদের ভিডিওটা ভালো লাগবে তারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, লাইক করবেন। নমস্কার।